ভেদরগঞ্জ উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসের কয়েকটি প্রকল্পে দুর্নীতি হচ্ছে এমন অভিযোগে অভিযান পরিচালনা করেছেন দুর্নীতি দমন কমিশন। আশিকুর রহমান হৃদয় পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার প্রাথমিক শিক্ষা অফিসারের বিরুদ্ধে কয়েকটি প্রকল্পে অনিয়ম ও দুর্নীতির অভিযোগে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। সোমবার সাতাশে জানুয়ারি সকাল সাড়ে দশটা থেকে দুপুর পর্যন্ত উপজেলা শিক্ষা অফিসের কার্যালয়ে দুর্নীতি দমন কমিশনের মাদারীপুর সমন্বিত জেলা কার্যালয়ের সহকারী পরিচালক সাইদুর রহমানের নেতৃত্বে অভিযান পরিচালনা করা হয়। দুদক জানান, ভেদরগঞ্জ উপজেলা শিক্ষা অফিসারের বিরুদ্ধে কয়েকটি প্রকল্পে সুনির্দিষ্ট অভিযোগ পায় দুদক। পরে সোমবার সকালে প্রাথমিক শিক্ষা অফিসের কার্যালয়ে অভিযান পরিচালনা করা হয়। অভিযানে প্রাথমিকভাবে অতিরিক্ত ব্যয় ও দুর্নীতির প্রাথমিক সত্যতা পায় দুদক। এর মধ্যে জাতীয় নির্বাচনে ভোট কেন্দ্র সংস্কার, মেইনটেন্যান্স, বদলি বাণিজ্য, ওয়াশ ব্লক নির্মাণ না করেই পনেরো থেকে বিশ লাখ টাকা আত্মসাৎ করেন। এছাড়াও স্লিপের লাখ টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে শিক্ষা অফিসারের বিরুদ্ধে। এ ঘটনায় দুদকের পক্ষ থেকে পরবর্তীতে ব্যবস্থা নেওয়ার কথা জানানো হয়। এ ব্যাপারে দুর্নীতি দমন কমিশনের মাদারীপুর সমন্বিত জেলা কার্যালয়ের সহকারী পরিচালক সাইদুর রহমান বলেন, শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসারের বিরুদ্ধে কয়েকটি উন্নয়ন প্রকল্পে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ পেয়েছি। অভিযোগের ভিত্তিতে অভিযান পরিচালনা করা হয়েছে। অভিযানে আমরা বেশ কিছু অসঙ্গতি পেয়েছি। আমরা সকল অভিযোগের ব্যাপারে তদন্ত করছি। তদন্ত শেষে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।
Audio Jungle. Audio Jungle.